একদিকে ভোটার লিস্টের শুদ্ধকরণের লক্ষ্যে SIR প্রক্রিয়া চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন, আরেকদিকে ভুয়ো ও মৃত ভোটারদের নাম ভোটার তালিকায় রাখতে মরিয়া চেষ্টা চালাচ্ছে তৃণমূল। রীতিমতো প্রশাসনের একাংশকে ব্যবহার করে কিভাবে রাজ্যে SIR প্রক্রিয়ায় কারচুপি করার চেষ্টা করছে তৃণমূল, তার হাটে হাড়ি ভাঙলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ প্রকাশ করেছেন তিনি, যাতে ভোটার তালিকায় কিভাবে মৃত ও স্থানান্তরিত ভোটারদের নাম রাখতে হবে তা নিয়ে নির্দেশ দিতে শোনা যাচ্ছে একজনকে।
বলুন।
বলছি কালকে ফলতাতে তো ওই ইয়ে আধিকারিক যে মিটিং করেছে,
হ্যাঁ।
সে তো যদিও শুভেন্দু তার এগেনস্টে বলেছে, কি কি বলেছে, হ্যালো, সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হুম। হ্যাঁ।
তার ডেথ কেসগুলো তুলে দেওয়ার কথা, তা সবাই আজকে ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো?
হ্যাঁ।
তখন উনি বলে উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ। হ্যাঁ।
এই বলে একটা এই আরও অপশন, একটা নতুন অপশন দেখছি দিয়েছে, আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি।
হ্যাঁ।
সেই এই আরও এই আরও রিটার্ন করছে ওদের কাছে,
হ্যাঁ। না, আমারও একই জিনিস, এটা এটা যে করেছে এটাও আমি জানি।
ওগুলোকে নাকি রেখে দিচ্ছে।
আমার আমার বাবা তো মারা গেছে,
হুম
আর আগের বছর মারা গেছে। আমার বুথের উনি বললো যে ডেথ সার্টিফিকেট লাগবে।
হুম
আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি,
হুম হুম
বুঝলেন? ওনার বলছে দাদা
না, কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলো কি
তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না?
পরিবার লিখে দিয়েছে? ওরা ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওই ফর্মগুলো ধরে ফিল আপ, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
তাহলে ওই ফর্মে সইটা করবে কে?
সই তো করে দিয়েছে বাড়ির লোক, এবার ডেট বলে লিখে সই করেছে, এবার বলছে ফর্মগুলো আপনি ফেরত দিয়ে দেবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি খালি আনম্যাপিং করে দিন।
বাড়ির লোক তো ডেট বলে সই করেছে। হ্যাঁ,
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেথ ঘোষণা করেছে, বলছে আপনি ডেথ ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ, ওই ওই ফলতারি।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ,
বিএলওদের উপরে খুব একটা খুব একটা আঘাত বিএলওদের উপরে আনবে না।
না না ফল,
এআরও বিডিওদের কপালে খুব বড় দুর্ভোগ আছে।
হুম, হ্যাঁ, না শোনো না, আমি হ্যালো বসুন দিলীপ দা, বলছে আমি তোমাকে ওই শর্টটা পাঠাচ্ছি, হ্যাঁ ওই স্ক্রিনশটটা পাঠাচ্ছি, ওখানে এই আর ও আজকে যেই ওই নির্বাচন কমিশন বলে গেছে, আর যখন মিটিং হচ্ছে পাশের ঘরে জাহাঙ্গীর বসেছিল,
হ্যাঁ। হ্যাঁ। ইয়ে করেছে ওই যে হুম।
লোকজন নিয়ে বসেছিল, বুঝেছেন তো, সেটাই করেছে ওকে।
হ্যাঁ হ্যাঁ মানে
এবার সে কিন্তু ওখানে মিটিংয়ে বলেছে, ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, সে বলেছে যে আপনারা মিটিংয়ে বলেছে কথা, যে বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন, ওগুলো এক্ষুনি ম্যাপিং করুন।
হুম হ্যাঁ, ওর নাম সুব্রত গুপ্ত। সুব্রত গুপ্ত।
সুব্রত গুপ্ত, হ্যাঁ, যে বাড়ির লোক যদি লিখে দেয়, আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে ডেথ, আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই, তো লোকাল, আপনিও বলছেন আমিও জানি ডেথ, বলছে তাহলে ওগুলো কার নির্দেশে অপেক্ষা আপনারা এখনো ডিজিটাইজ করছেন না, আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো, এই কথা বলেছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যালো, বলার পরে সন্ধ্যে থেকে সব তুলতে শুরু করেছে।
হ্যাঁ
যেমন আমার যে বন্ধু তার একশো পঁচিশ জন, এগারোশোর মধ্যে একশো পঁচিশ জন না তেইশ জন হচ্ছে মৃত, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম
মানে দু হাজার সালের পরে কোনো মৃত, মানে দু হাজার দুয়ে SIR হয়েছিল, তার আগেও তিন চারজন মৃত আছে, বলছে অবাক কাণ্ড।
হ্যাঁ
এবার সেইগুলোকে সব মৃতগুলোকে সব তুলে দিচ্ছে তারা। এইবার এই আজকে বিকেল তিনটে থেকে বিএ বিএ কি বলে এইআরও আর বিডিও বলছে যে ফোন করে করে, এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
হ্যাঁ হুম আচ্ছা, হুম হুম
আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো, আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
হুম
শাহজাহান যদি তার বন্দুক বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয়, বলছে আমার তো কাকা, ওই গৌতম বলছে আমার কাকা মারা গেছে, আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট, ওর বাড়ি এসে বলে গেছে কোনো ডেথ সার্টিফিকেট দিবে, ও লিখে দিয়েছে কাকার ছেলে।
হুম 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 হুম
এইবার এই আর বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে, এবার কি ম্যাপিং কে করবে বলে সে দেখা যাবে,
হুম হুম
আপনি আনম্যাপিং করে দিন, আপনি ডেথ দেখাবেন,
হুম।
সব ডেথ লেখা, তার সইও করা।
শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কয়েকটি স্ক্রিনশটও প্রকাশ্যে এনেছেন শুভেন্দুবাবু। সেখানেও স্পষ্ট কিভাবে SIR প্রক্রিয়ায় কারচুপি করার পরিকল্পনা করেছে Trinamool. দক্ষিণ চব্বিশ পরগনায় বিএলওদের গ্রুপগুলিতে মেসেজ করে স্পষ্ট জানানো হয়েছে, নির্বাচন কমিশনের বিএলও অ্যাপে কোনো ভোটারকে মৃত দেখানো যাবে না, যেসব ভোটাররা স্থানান্তরিত হয়েছেন দেখানো যাবে না তাদেরও। বুঝলেন তো গোটা প্ল্যানটা? কিন্তু এখানেই শেষ নয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আরও একটি অডিও ক্লিপ। তাতে কুলপি পঞ্চায়েত সমিতির তৃণমূলের পূর্ত ও সেট কর্মাধ্যক্ষ ধ্যানেশ নারায়ণ সর্দারকে বলতে শোনা যাচ্ছে, কোনো মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, ডেথ সার্টিফিকেট না থাকলেও কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে কাটতে পারবে না বিএলও। তাই কেউ যেন বিএলওকে কোনো ডেথ সার্টিফিকেট জমা না দেন সেদিকে নজর রাখতে হবে।
সমস্ত বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত SIR এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। এই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ, দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে। ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই। আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করে তাদের কাটাবে। নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সুতরাং এটা আমাদেরকে কিন্তু একদিনের মধ্যে করে নিতে হবে।
এই দুই অডিও ক্লিপ প্রকাশ্যে আসার পর রাজ্যে SIR কতটা সফল হবে তা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বিশেষ করে সোমবারই ভাইপোর খাস গুন্ডা জাহাঙ্গীর খানের খাস তালুক ফলতায় বৈঠক করেন জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক দলের প্রধান সুব্রত গুপ্ত। তারপরই কোনো ভোটারকে কমিশনের অ্যাপে মৃত দেখানো যাবে না বলে বিএলওদের ফোন করতে শুরু করেন বিডিওরা। বিশেষজ্ঞরা বলছেন, তৃণমূলের ফাঁদে পা দিলে বড় বিপদে পড়বেন বিএলওরা, কারণ কেউ ভুল বা মিথ্যে তথ্য দিচ্ছে কিনা সে ব্যাপারে নিশ্চিত থাকতে বিএলও করা হয় সেই বুথেরই কোনো সরকারি কর্মীকে। সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট নেই বলে বিএলও জেনে বুঝে অ্যাপে কোনো মৃত ভোটারের তথ্য নথিভুক্ত না করেন, তার ফল ভুগতে হবে সেই বিএলওকেই, আর তখন পাশে পাওয়া যাবে না তৃণমূলকে। ঠিক যেমন ওয়াকফ আইন নিয়ে মুসলিমদের খেপিয়ে এখন পিঠ দেখিয়ে দিয়েছে Trinamool. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.